অফিসে গিয়ে মালাকে জব্দ করে দিল জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বারবার করে দেবুদার কাছ থেকে সত্যিটা জানতে চায় জগদ্ধাত্রী, আর বলে, চুপ করে থাকবেন না দেবুদা, সত্যিটা আমাকে জানান। মালা চ্যাটার্জির সম্বন্ধে আপনি কি কি জানেন সবটা এক্ষুনি বলুন, না হলে কিন্তু মুখার্জি বাড়িতে অনেক বড় ঝড় আসতে চলেছে, যেখান থেকে আমি কাউকে বাঁচাতে পারবো না। প্লিজ দেবুদা। এরপরে দেবু ঠিক করে মালার ব্যাপারে সমস্ত সত্যি জগদ্ধাত্রীকে বলে দেবে। কিন্তু সেই মুহূর্তেই প্রীতি চলে এসেছিল ঘরে, এসে আর মেয়েকে খুঁজে পাচ্ছে না আর বলে, এ কি, মেয়ে কোথায় গেল? শিবানী, আমি যে তোকে বলে গিয়েছিলাম মেয়ের কাছে থাকতে। শিবানী তখন বলে, আমি তো এখানেই ছিলাম, কোথায় গেল আমি তো নিজেই বুঝতে পারছি না। প্রীতি তখন বলে, মানেটা কি? আমার মেয়ে কি হাঁটতে পারে যে হাঁটতে হাঁটতে চলে যাবে কোথাও? শোন, খারাপ হচ্ছে কিন্তু, তুই খুব খারাপ কাজ করেছিস। এর মধ্যেই জগদ্ধাত্রী দেবুদার কাছ থেকে জানতে চায় মালা চ্যাটার্জির বিষয়ে। দেবুদা তো মালা চ্যাটার্জির বিষয়ে বলতে যাচ্ছিলই, ঠিক সেই মুহূর্তেই জগদ্ধাত্রীর ফোনে ফোন চলে আসে। ফোন করেছে প্রীতিদি। বলে, জগদ্ধাত্রী, আমার মেয়েকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না, আমার মেয়ে কোথায় চলে গেল জগদ্ধাত্রী? ও তো হাঁটতে পারে না যে একা একা যাবে। এর মধ্যেই জগদ্ধাত্রী বলে, কি বলছো প্রীতিদি, বাড়ির আশেপাশে ভালো করে খুঁজে দেখো, নিশ্চয়ই পেয়ে যাবে। প্রীতিদি তখন বলে, পেয়ে গেলে কি আর তোমায় বলতাম বলো জগদ্ধাত্রী, আমার খুব ভয় লাগছে, আমার মেয়েটা কোথায় হারিয়ে গেল। এর মধ্যেই দেবুদা বলে, কি হয়েছে জগদ্ধাত্রী, কি হয়েছে, উত্তর দিচ্ছ না কেন? জগদ্ধাত্রী বলে, আপনার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর ফোনটা স্পিকারে দেয় জগদ্ধাত্রী। প্রীতি তখন বলে, তোমার সামনে কি দেবু আছে? দেবু, তুমি যেই সর্বনাশের পথে পা বাড়িয়েছিলে সেই সর্বনাশ এখন আমার মেয়েকে গ্রাস করছে। কি করব আমি? আমি আমার মেয়েকে কোথাও খুঁজে পাচ্ছি না। দেবুদা তখন সাধু বটব্যালের ডিপার্টমেন্টকে বলে, এই যে মিস্টার সাধু বটব্যাল, এবারে যেখান থেকে পারুন আমার মেয়েকে খুঁজে নিয়ে আসুন, আমার মেয়ে কোথায় চলে গেল? জগদ্ধাত্রী প্লিজ কিছু একটা করো। জগদ্ধাত্রী তখন বলে, আপনি একটু শান্ত হন, বলেছি যখন করব তখন করব, তবে আপনি একটু শান্ত হন দেবুদা। দেবুদা তখন বলে, কি করে শান্ত হব বলো তো, আমার যে খুব চিন্তা হচ্ছে আমার মেয়ের জন্য। আর চিন্তা হওয়াটা কি স্বাভাবিক না? জগদ্ধাত্রী বলে, অবশ্যই স্বাভাবিক, কিন্তু আপনি যদি এতটা ছটফট করতে থাকেন, এতটা অস্থির হয়ে যান, তাহলে কি করে হবে? এর মধ্যেই মালা দেবুদার মেয়েকে নিয়ে চলে এসেছে। তখনই প্রীতি বলে, তুমি কি করছিলে? হ্যাঁ, তুমি আমার মেয়েকে নিয়ে কি করছিলে? মালা তখন বলে, ও মা, কি করব, ছোট্ট বাচ্চা, তাই আমি একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। কেন, আমি কি খুব অন্যায় করে ফেলেছি? তখনও জগদ্ধাত্রী ফোনে ছিল। জগদ্ধাত্রী বুঝতে পারে এই সব কিছু মালার প্ল্যান, তাই জন্য বলতে থাকে, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি বড্ড চালাক। এরপরেই মালা চ্যাটার্জি বলে, আজকালকার দিনে চালাক না হয়ে কি কোনো উপায় আছে? চালাক তো হতেই হবে, তাই না?
মনে মনে ভাবতে থাকে জগদ্ধাত্রী, যেভাবেই হোক ভেবেছিলাম দেবুদাকে দিয়ে সবটা বলাবো, কিন্তু এখন দেবুদা বলবে কিনা সন্দেহ আছে। দেবুদার ওপরে বারবার করে জোর দিতে থাকে জগদ্ধাত্রী, কিন্তু দেবুদা স্পষ্টভাবে বলে দেয় সে কোনোভাবে মুখ খুলবে না। এরপর মালা চ্যাটার্জি দেবুদাকে বলে, দেবুদা তুমি কিন্তু মুখ খুলো না, তাহলে কিন্তু তোমার মেয়ের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এরপর শিবানী বলে, এসব আপনি কি বলছেন? একটা বাচ্চাকে নিয়ে আপনি এ সমস্ত কথা বলছেন? জগদ্ধাত্রী দেবুদাকে জিজ্ঞেস করে, দেবুদা আপনি চুপ করে আছেন কেন, বলুন। কিন্তু দেবুদা কোনোভাবেই মুখ খোলে না আর বলে, আমি বলতে পারবো না জগদ্ধাত্রী, আমাকে ক্ষমা করে দাও। জগদ্ধাত্রী বুঝে যায় এইভাবে কথা বলানো সম্ভব নয়। তার মধ্যেই একটা কথা জগদ্ধাত্রী বুঝে যায় যে অন্যভাবে আমাকে ট্রাই করে দেখতে হবে। এদিকে ফোন করেছে বৈদেহী মুখার্জি। ফোন করে জগদ্ধাত্রীকে বলে, আজকে তো বোর্ড অফ ডিরেক্টরসের মিটিং আছে, সে কথা জানো তো? প্রথমে এক নম্বর জোকার যাবে কৌশিকী, দু নম্বর জোকার যাবে স্বয়ম্ভু মুখার্জি, তোমাকে জানিয়ে রাখলাম আর কি। এরপরে জগদ্ধাত্রী আশা ছেড়ে দেয়। সাধুদা বলে, কি হয়েছে জগদ্ধাত্রী, তোমাকে এরকমভাবে ভেঙে পড়তে তো আমি কখনো দেখিনি। জগদ্ধাত্রী বলে, সাধুদা এই কেসটা খুব জটিল হয়ে যাচ্ছে, এই কেসের আগামাথা আমার মাথার মধ্যে ঢুকছে না, খুব তাড়াতাড়ি যদি এটা সলিউশন করতে না পারি তাহলে কেসটা পুরোই হাতের বাইরে বেরিয়ে যাবে। সাধুদা বলে, আমি তো সবসময় দেখে এসেছি জগদ্ধাত্রী খুব বিচক্ষণ একজন মানুষ, খুব শান্ত হয়ে কেসের সলিউশন করে, কিন্তু এখন যদি তুমি এত রিয়্যাক্ট করতে থাকো তাহলে কিন্তু কেসের সলিউশন করতে পারবে না। অন্যদিকে বোর্ড অফ ডিরেক্টরসের সদস্যরা চলে এসেছে, মিটিং শুরু হয়ে গেছে। কৌশিকী তখন বলে, আমাকে আজকে এখানে ডাকার কারণটা ঠিক কী, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন বোর্ড অফ ডিরেক্টরসের সদস্যরা বলে, এখানে একটা মিটিং আছে, নতুন এমডি আসা, পুরনো এমডি চলে যাওয়ার জন্য মিটিংটা করা হচ্ছে। তখনই কৌশিকী বলে, এই মিটিং তো আগেও হয়েছিল, তাহলে আবার এই মিটিং এখন কেন হচ্ছে? আমি তো স্পষ্টভাবে সবাইকে সবটা জানিয়েছিলাম। তখনই কিছু লোক বলে, কিছু করার নেই ম্যাডাম কৌশিকী, এই কোম্পানিটা আমরাও চালাই, এখান থেকে আমরাও শেয়ার নিই। রাজনাথ মুখার্জি বলে, হ্যাঁ, এমনকি কোনোদিন গেছে যে আপনারা আপনাদের শেয়ার পাননি? তাহলে এই সমস্ত কথা বলছেন কেন? এগুলো কিন্তু আপনারা বড্ড বেশি বাড়াবাড়ি করছেন। তখনই সবাই বলে, না স্যার, আমরা কোনো বাড়াবাড়ি করিনি, আমাদের এখানে বলার অধিকার আছে আর আমরা সেটা বলবোই, আপনি আমাদের চাইলেও আটকাতে পারবেন না। আশা করি কথাটা বুঝতে পেরেছেন। তার মধ্যেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে জগদ্ধাত্রী, যেভাবেই হোক তাকে পৌঁছতে হবে বোর্ড অফ ডিরেক্টরসের মিটিংয়ে, যতক্ষণ না পৌঁছতে পারছি ততক্ষণ শান্তি হচ্ছে না। কৌশিকী বলে, আপনারা নতুন এমডিকে দেখে নিয়েছেন, স্বয়ম্ভু মুখার্জি, কিন্তু কেউই স্বয়ম্ভুকে মেনে নিতে চায় না। তখনই রাজনাথ মুখার্জি বলে, স্বয়ম্ভু হলো আমার বড় ছেলে, ও এখানে থাকবেই, আপনারা ওকে বার করতে পারবেন না।
তার মধ্যে বৈদেহী মুখার্জি, মালা আর উৎসব চলে এসেছে। তখন সবাই বলে, মালা চ্যাটার্জির জন্যই তো আমরা অপেক্ষা করছিলাম, উনি এই কোম্পানির দেখভাল করতে শুরু করবেন। আমরা তো অলরেডি আমাদের ভাগের কিছু শেয়ার ওনার নামে ট্রান্সফার করে দিয়েছি। আর এইসব শোনার পর তো কৌশিকীর মাথায় বাজ ভেঙে পড়ছে আর বলে, এটা আপনারা কি করেছেন? দেখুন আমি বলছি আপনারা এটা করবেন না, কোম্পানির দুরবস্থার দিন কিন্তু তাহলে চলে আসবে। আপনারা বুঝতে পারছেন তো আমি কি বলতে চাইছি? কিন্তু কেউই কৌশিকীর কথা পাত্তা দিতে চাই না আর বলে, বললাম তো ম্যাডাম, আমরা এসব সহ্য করব না, কিছুতেই না। আশা করি আপনি আমাদের কথাটা বুঝতে পেরেছেন। তার মধ্যেই জগদ্ধাত্রী একটা কথা ভাবে যে এবারে মালা চ্যাটার্জিকে জব্দ করতেই হবে। মালা চ্যাটার্জিকে জব্দ না করতে পারলে মালা চ্যাটার্জি ক্রমশই হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে। বৈদেহী মুখার্জি বলে, এখানে আমার ছেলেকে জোর করে বাইরে বার করে দেওয়া হয়েছিল, তাই আমি ইমিডিয়েটলি এই মিটিংটা রাখার ব্যবস্থা করেছিলাম। আপনারা আমার পাশে আছেন জেনে অসংখ্য ধন্যবাদ। তখনই সবাই বলে, না না, আপনি তো ঠিকই করেছেন, আপনারা যেটা করেছেন সেটা একদম ঠিক। মালা চ্যাটার্জিকে আমরা ফুল দমে সাপোর্ট করছি, আর মালা চ্যাটার্জি যদি এখানে থাকে আমাদের কোনো অসুবিধা হবে না। এরপর মালা বলে, thank you, আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন, ভবিষ্যতেও এতটা ভালোবাসা আমাকে দেবেন, সাপোর্ট করবেন, তাহলে আমি এই কোম্পানির নাম সুখ্যাতি আরও অনেক গুণ বাড়িয়ে দিতে পারবো। রাজনাথ মুখার্জি বলে, আপনারা কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করছেন এবারে, এই মেয়েটাকে ভরসা করছেন, এর মেয়েটার দ্বারাই কিচ্ছু হবে না। মালা চ্যাটার্জি বলে, হবে হবে বাবা, একটু ধৈর্য ধরুন। এর মধ্যেই জগদ্ধাত্রী চলে এসেছে আর বলে, জানতাম মালা চ্যাটার্জির দৌড় কতটা হতে পারে। আর কৌশিকী জগদ্ধাত্রীকে দেখে অনেকটা বেশি শান্ত হয় আর বুঝতে পারে জগদ্ধাত্রীর আসা মানে এখানে কিছু একটা ঘটবে।